আজকে আমি একটা খুব প্রয়োজনীয় পাউডার বানিয়েছি, এটা কিন্তু ওষুধ। সকালে বাসি পেটে খাওয়া লাগবে। কি কারণে খাওয়া লাগবে এটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার নতুন পুরাতন ভাই আপুকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসার শুভকামনা। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করি, আপনারা সবাই জানেন আমি বাচ্চাদের স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে স্কুলে নিয়ে যাওয়ার পরিবেশটা ছিল অসাধারণ। মানে সারা রাত এত গরম পড়েছে, সকালের আবহাওয়াটা দেখে বোঝা যাচ্ছে না, চারিদিকে ঠান্ডা বাতাস, ওয়েদারটা খুবই সুন্দর ছিল। বাচ্চাদের স্কুলে রেখে নিয়ে এসে আমি বাবুকে মানে ফাঁকিবাজি একটা নাস্তা রেডি করে দিয়েছিলাম। এই যে আটা পাতলা করে গুলিয়ে যে চাপটিগুলো বানাই সেটা ডিম ভাজি করে দিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার বাবু এটা তাও পছন্দ করেই খায়, তেমন কোনো ঝামেলা করে না, কিন্তু সকালে ভাত খেতে ঝামেলা করে। আর আরও এক বাবা দেখছেন আইসক্রিম বানাচ্ছে, সে তার আইসক্রিম বানাতে মন চাচ্ছে, আইসক্রিম বানাবে, বানাতে থাকুক, সমস্যা নেই। আর আমাদের ছোটো বাবাটা তো দেখছেন দুপুরবেলা মানে খাওয়া দাওয়া না করে ঘুমিয়ে গেছে। আমি দুপুরে নামাজে বসছিলাম, তখন ঘুমিয়ে গেছে। বিকেলে আমি হচ্ছে আজকে আমডাল রান্না করেছি। আমডালটা আমার মানে বেশ ভালোই লাগে আর কি, একটু ঠান্ডা ঠান্ডা লাগে, যাই হোক মানে ভালোই লাগে সব মিলিয়ে। বাগারটাও দিয়ে দিয়েছি আমি এখানে। এখন ডালটা হয়ে গেছে, জাস্ট নামিয়ে নেব। কয়েক টুকরা আম দিয়েছি, বেশি দিলে না অতিরিক্ত টক হয়ে যায়। যাই হোক, এই তো আমার ডালের লাস্ট লুক। আর এই তো দেখেন আমার ওষুধটা বানাবো। এটা হলো আতা ফল, সবাই চিনেন। আতা ফলটাকে আমি দুটো আতা ফল এখানে কেটে শুকিয়ে নিয়েছি, একদম পুরো শুকিয়ে নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করে মানে পাউডার বানিয়ে নিচ্ছি। পাউডারের সাথে গোলমরিচ আবার পেস্ট করে নেব, নিয়ে পেস্ট না আসলে গুঁড়াই করে নেব, পাউডার বানিয়ে নেব, নিয়ে এর সাথে মিক্সড করে নেব। নিয়ে প্রতিদিন বাসি পেটে সকালে খাওয়া লাগবে। এটা নাকি অ্যাজমা আলাদের জন্য খুবই মানে একটা গুরুত্বপূর্ণ ওষুধ। যাই হোক, এর আগে আমি কখনো খাইনি, মানে শুনেও নি, ইউটিউবে দেখলাম। আপনারা সবাই জানেন আমার একটু ঠান্ডার সমস্যা আছে, একটু না মানে ভালোই অ্যাজমাই ডাইরেক্টলি। এই জন্যে ভাবছি যে দেখি আমি এটা খেয়ে দেখি। সবাই তো মানে সব রকম সুপরামর্শগুলো দেয় ইউটিউবে, আর আমরা তো এখন অনেক অজানা নেটের মাধ্যমে জানতে পারি। এই জন্য আমি খুব প্রয়োজনীয় ওষুধটা বানিয়েই ফেললাম। ভাবছি সকালে বাসি পেটে খাওয়া শুরু করব, দেখি কোনো সুফল পাই কি না। কারণ যার শ্বাসকষ্ট আছে সেই শুধু বোঝে এর কি কষ্ট। সবাই একটু দোয়া করবেন এটা খেয়ে যেন আমি আসলেও সুফল পাই। অবশ্যই আপনাদের রিভিউ আমি জানাবো যে এটাতে কেমন মানে কাজ করেছে। এইদিকে দেখেন সন্ধ্যার সময় ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, ওর সামনে পরীক্ষা। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন আর ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা করে শেয়ার করে দিবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। সবাই ভালো থাকবেন। Best of luck. শুভরাত্রি।